এই যে দেখো আমাদের একটা ভিখারি বাচ্চা বসে আছে, ওই যে ভিখারিটা, ওই যে ভিখারি দেখেছো, ন্যাকড়া নিয়ে বসে আছে, হিসি করে আর নিজেই মোছে।
হ্যাঁ তুই একদম বলবি না পটলার নামে।
ও হাঁটতে হাঁটতে ওর হিসিটা পড়ে যায় আর তখন ওটা দিয়ে মুছে নেয়, তারপরে আবার ওটা দিয়ে আবার নাকও মোছে, ঠিক আছে, ওটা দিয়ে আবার নাকটাও মোছে।
হ্যাঁ তুই তুই এরকম কথা বলছিস ওর নামে?
ওর ওর সব জায়গা থেকে জল বেরোয় দেখেছো, নাক থেকে চোখ থেকে সব থেকে, তাই জন্য ন্যাকড়া নিয়ে বসে থাকে। আবার সানের মধ্যেও পড়ে যায় তো জলগুলো, তখন ওই ন্যাকড়াটা দিয়ে আবার মুছে নেয়। এই যে বসে আছে, কি করবে আর বেচারা।
ও তাই এরকম বললো বদ্দি? তুমি চুপচাপ বসেছিলে আর তোমাকে এরকম উল্টোপাল্টা কথা বললো? ওকে পিটাবো, দাঁড়া, আসুক ও আসুক। ভাত খাবো আমরা এখন, ভাত খাবো, ভাত খাবো আমরা এখন, ভাত খাবো। আজকে কি দিয়ে খাবো আমরা? এই যে দই দিয়ে খাবো। ওই সর, ও আগে দেখতে আসে দইটা কেমন আছে, তাই তো ভুতু? এখন ভুতু দই টেস্ট করবে। গরম পড়ে গেছে, তাই এখন দিয়ে দই দিয়ে মাঝে মধ্যেই ভাত খেতে দেওয়া হবে। নে নে, দই দিয়ে ভাত মাখবো এখন। আবার ওর বাটিটাও দেখবে। হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো, আজকে আর মাছি আসবে না। হ্যাঁ পটল বসো। ওর বাটি দেখাই হচ্ছে না। বস ভুতু, বসে পড়ো। চেটে চেটে দেখবে। বস। বসতে পারছে না, ভাত মাখবো না, ভাত মাখবো না আমি, না বসলে ভাত মাখবো না। কতটা বোঝে দেখো। দই দিয়ে ভাত খাওয়া হচ্ছে।
আজকে হুলো এসছে, হুলোও দই দিয়ে ভাত খায়। আয় নে, এই যে হুলো দই দিয়ে ভাত খায়, কিন্তু পুচো পুচি খায় না। আজকে এগুলো আসেনি। এই যে আনন্দ পেয়েছে, অনেকদিন বাদে দই দিয়ে খাচ্ছে না। হুলো দই দিয়ে দুধ দিয়ে ভাত খেতে ভালোবাসে। আজকেও মেঘলা, রাতে অনেক গরম পড়েছিল, পাখা চালাতে হয়েছিল। মেঘলা করলেই গরম লাগে, এই করতে করতেই গরম চলে আসবে।